গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে এসে গেছি তোমাদের সামনে একটা ভালো রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। তো এইসব ভালো ভালো রান্না কিন্তু আমি খুব একটা করি না বলে মানে অসুবিধা হচ্ছিল, দিয়ে আমি একটু ভিডিও দেখে নিয়েছিলাম কি করে করে, তো সেটা দেখি মোটামুটি একটা নারকোল শুধু আনা করিয়েছি, আর বাদবাকিটা ট্রাই করছি। তো অল্প একটুখানি হালকা লাল লাল করে অল্প অল্প ভেজে নিচ্ছি, অল্প তেল দিয়ে হালকা, কারণ এটা আলু ভেজেছিলাম তার মধ্যে সেই তেলটাতেই অল্প অল্প ভেজে দিচ্ছি, ভেজে ভেজে তুলে রাখছি। আর আমি ঘষে রেখেছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, সেগুলো যেগুলো ঘষে রেখেছিলাম সেগুলো আমি ওই তেল তেল দিয়ে তেলের মধ্যে এগুলো কষতে দিয়েছি। এগুলো সব আমি ঘষে নিয়েছিলাম, ওখানে মিক্সিতে বাটতে দেখেছিলাম, আমি আর ওই ঝামেলা রাখিনি। একটু লঙ্কাও দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো লঙ্কা দিয়েছি। তো যাই হোক, ওই মশলাটা কষে নিয়েছি। আর নারকোলটা একটুখানি কুড়িয়ে রেখেছি। আর এটা আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, একটু চিনি সব দিয়ে একটা গোলা বানিয়ে রেখেছি। আর এই নারকোলটা কুড়িয়ে রেখেছি। তো এগুলো দিয়ে পরে আর একটু কষবো, আর একটু এমনি লিকুইড দুধই দেবো। লিকুইড দুধও দেখলাম দেয়, তো আমি লিকুইড দুধও একটু দেবো। তো মশলাটা খুব ভালো করে কষা হয়েছিল। তো মানে আমি নিজে সত্যি কথাই এত ভালো লাগছিল, মানে আমি খেয়ে ভাবছিলাম সত্যি এটা কি আমিই করেছি, খুব ভালো টেস্ট হয়েছিল রান্নাটা। তো এই মশলাটা দিয়েও ভালো করে কষে নেব। কষতে কষতে আর তোমাদের একটা ভালো কথা বলি, যেটা হলো যে একটু মৌরি দিয়েছিল দেখলাম, তো আমার ঘরে মৌরি ছিল না, তার জন্য সেটা অ্যাভয়েড করেছি।
দেখো এটা কিন্তু ভালো মতো কষা হয়েই যাচ্ছে, হয়ে গেছে প্রায় মশলা টশলাগুলো দিয়ে। এবারে আমি কি করব, এইটা নারকোলটা দিয়ে দেবো। আমি কি বলতো, এর থেকে দুধ টুধ বের করিনি, নারকোলের দুধ আমি এমনি একটু দুধ দেবো আর কি। তার জন্য এইটা এরকমই ভাল লাগবে বেশ, রসা রসা মতো হবে, তো এটা চেবাতে বেশ ভাল লাগে, দাঁতে কুচকুচ করে লাগবে। তো এটা কষ কষিয়ে নিয়ে তারপরে আমি মাছগুলো দেব। তো দেখো কষানো আমার একদম কমপ্লিট।
গ্যাসটা একটু কমিয়ে দিই, খুব জোরে করা আছে। তো যাই হোক, নারকলটা দিয়ে কষিয়েও নিলাম, আগের মশলাগুলো তো কষিয়েই নিয়েছিলাম। এবারে আমি এই দুধটা রেডি করে রেখেছি, দুধটা দিয়ে দিলাম। এটা কিন্তু বিশ্বাস করো, আমি কিন্তু নিজে মানে শুনলাম একটা ভিডিওতে যে আলাদা করে দুধ দেওয়া যায়, তা আমি সেই দেখেই করলাম আর কি। কারণ ওই নারকোল আবার মিক্সিতে পেস্ট করা, এ করা অনেক ঝামেলা, দুধ বের করা, তার থেকে এটাই আমার কাছে মনে হলো সুবিধে। তো এবারে আমি একটু ফুটে গেলে মাছটা দেব, খেয়ে কিন্তু বলবো কেমন হয়েছে। হ্যাঁ, তো নুন মিষ্টিটা ঠিক থাকলে আমার মনে হয় খেতে ভারী টেস্ট হবে। এটা একটু মিষ্টি মিষ্টি হয়, একটু দিয়েছি চিনি, যদি লাগে তার একটু দেবো। ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না, আমি মানে এরকম নর্মাল যে হয় না ডাল ভাত পোস্ত চচ্চড়ি এসব মোটামুটি রান্নাগুলো আমি করতে পারি, কিন্তু এই সব রান্নাগুলো এত জুতে জুত করে রান্নাগুলো না আমি পারি না। কারণ কি বলতো, মানে রান্না হচ্ছে একটা শিল্প, রান্নার উপরে খুব ন্যাক কিন্তু আমার কোনোদিনই ছিল না। আমার অন্য কাজ খুব ভালো লাগে, ঘর মুছতে দাও, বাসন মাজতে দাও, ওসব কাজ আমার খুব ভালো লাগে। এই জলটা না ফেলে দেবো, এটা চিংড়ি মাছ ভাজে ভেজে পরে এই জলটা, জল না কি জানি জলটা বেরিয়েছে, যাই হোক এটা ফেলে দেবো। তো এটা ফুটে উঠুক, তারপরে তোমাদের তো সে যেটা বলছিলাম, আমার মানে এইসব এইসব ধরনের একটু যেগুলো শিল্পকলা দেখাতে হয় সেসব রান্নাগুলো আমি খুব একটা পারিই না। মানে এমনি মানে ইচ্ছেটা, মনের ইচ্ছেটা ঠিক আমার হয় না, রান্নার দিকে না একটা আমার একটু কমই আছে। কিন্তু আমি মনে হয় আমি যেটা করি সুন্দর করে করি, ভালো লাগে, সবার পছন্দ হয়। শুধু মানে আমার বাড়ির লোক ছাড়া, শুধু আমার বর, আমার শাশুড়ি, আমার ছেলে ছাড়া সবার ভালো লাগে। এটাই হচ্ছে ব্যাপার। তো হয়ে যাওয়ার পর তোমাদেরকে বলছি কেমন হয়েছে। তো এটা প্রায় হয়েই এসছে দেখো। তো আমি আমার
না, দারুণ।
বোনকে একটা,
এই আমার মাছ ফাছ দিয়ে ঝোলটা একটু টেস্ট করে।
না একটু মাছ খা, একটা খা, একটা খা, একটা খা, বললাম একটা খা।
না, পেটটা ভরে গেছে একদম সকাল থেকে যে খাওয়া।
কারণ কি, আমরা যখন ছোটোবেলায় মা রান্না করতো, আমরা কিন্তু গরম গরম তখন চেখে নিত। আর একটু ঝোলটা যদিও মারবো বুঝলি, তো একটা খেয়ে দেখ। বারান্দায় বস চেয়ারে, আরাম করে।
দারুণ হয়েছে,
ভালো হয়েছে রে?
দারুণ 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 হয়েছে।
হ্যাঁ,
খুব সুন্দর। এখন এত বড় মাছটা খাই দিলি।
বড় না, এটা সবচেয়ে ছোট দেখে দিলাম তোকে।
যাই হোক বাবা, তাও এত বড়টা খেলেই পেটটা ভরে যাবে। নে,
তো যাই হোক, মনে হয় চিংড়ি মাছটা বেশ ভালোই হয়েছে।
অর্ধেকটা খেয়ে নে, অর্ধেকটা অর্ধেকটা দিয়ে দে, দিয়ে দে, খা।
না, ওই মাথাটা আমাকে দিয়ে দিবি, মাথা
আর নারকেলটা খেলাম না আরো অনেকটা।
নারকলটা তো থাকে, মাথাটা রেখে দেন, গরম খুব। ভালো ঝোলটা ঠিক টেস্ট আছে তো?
দারুণ। হুম, খুব সুন্দর হয়েছে ঝোলটা।
যাই হোক, দেখা যাক। আমার বয়ের তো আমার জিনিস কোনো কিছুই ভালো লাগে না, আমার রান্না কেমন বলে আজকে। মন তো বলছে খুব ভালো হয়েছে। দেখিয়ে দিই তোমাদের, এই যে খুব সহজ পদ্ধতিতে রান্না করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।